নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের সকলের প্রিয় Maa Tara engineering workshop YouTube channel. Maa Tara engineering workshop YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তা আমরা প্রতিনিয়ত যে সমস্ত আপডেট আপনাদেরকে দিই তার একটাই কারণ, যাতে আপনারা সেই ভিডিও দেখে সমস্ত কিছু মেশিন সম্পর্কে জানতে পারেন, বুঝতে পারেন, সেই জন্য। তো আজও সেরকম একটা কিছু আপডেট আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে আজ আপনাদেরকে দেখাবো আমাদের কোম্পানিতে অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কিভাবে সমস্ত roaster machine বানানো হয় সেই প্রসেস। তো ভিডিও শুরু করার প্রথমে যারা আপনাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে ফলো করুন এবং বেল আইকনকে অন রাখুন, যাতে করে আমরা ভিডিও পোস্ট করার সাথে সাথে আপনার ফোনে সেই নোটিফিকেশান চলে যায়, সেই জন্য। এবং আমাদের ভিডিও অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুবান্ধবের সাথে শেয়ার করুন। তো চলুন আজকে আপনাদেরকে দেখাই আমাদের ফ্যাক্টরিতে কিভাবে সেই সমস্ত মেশিন বানানো হয়। এই যে দেখতে পাচ্ছেন এখানে যে দুশো কিলো ক্যাপাসিটির যে ড্রাম roaster machine, সেই ড্রাম মেশিন রোস্টার মেশিনের ড্রাম তৈরি করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। এবং তার সাথে দেখতে পারেন এধারে যে সমস্ত মেশিনের টুকিটাকি প্রয়োজনীয় সেই কাটিংয়ের কাজ চলছে, দেখতে পাচ্ছেন। এগুলো সমস্ত কিছু মেশিনের মধ্যে লাগে। একটা দেখুন, এটা একশো কিলো ক্যাপাসিটি মেশিনের একটা ভাটি, সেই ভাটিটাকে রেডি করে রাখা হয়েছে বাইরে, দেখতেই পাচ্ছেন। এখানে একটা মেশিন সম্পূর্ণরূপে তৈরি হয়ে গেছে, শুধুমাত্র এর কালারিং বাকি আছে, সেটাও কিছু সময়ের মধ্যে আশা করি হয়ে যাবে, দেখতেই পাচ্ছেন। তা আমাদের এই ফ্যাক্টরিতে আপনি আপনার মনোমতো এবং কোয়ালিটির দিক থেকে, মালের কোয়ালিটির দিক থেকে বলুন, সমস্ত রকমের মেশিন আমরা বানিয়ে থাকি। এখানে আপনি আপনার ইচ্ছে মতন মেশিন বানাতে পারেন। দেখুন, এটা হচ্ছে আমাদের কোম্পানির সবচেয়ে ছোটো মেশিন, একশো কিলো ড্রামের ড্রাম, দেখতেই পাচ্ছেন। এটা চারশো কিলো ক্যাপাসিটির একটি রিং রোস্টার মডেলের রিংয়ের কাজ চলছে।
তাই যারা এই ভিডিও দেখছেন তারা অবশ্যই একটা লাইক করুন এবং যারা বাড়িতে বসে এই ব্যবসা করার কথা চিন্তা করছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ওয়ার্কশপে এসেও সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন। দেখতেই পাচ্ছেন এখানেও একটা একশো কিলো যে ড্রাম রোস্টার হয় সেই ড্রাম রোস্টার মেশিনের ওয়েল্ডিং এর কাজ চলছে এবং তার সাথে আরও কিছু আপনাদেরকে দেখায় যে কুড়া ভাট্টি শুধু আমাদের ফ্যাক্টরি মুড়ি মেশিন বানায় না, মুড়ি মেশিনের সাথে সাথে আরও কিছু মেশিন আমরা বানিয়ে থাকি, যেমন ধরুন rice dryer machine, poha machine এবং কুড়া ভাট্টি, ভাইব্রেটার চালনি, এই সমস্ত মেশিনগুলো আমরা বানিয়ে থাকি। তাই এই সমস্ত মেশিন সম্পর্কে যদি কিছু জানার থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ফ্যাক্টরিতে এসে সরাসরি কথা বলতে পারেন। এখানে আপনি সমস্ত রকমের ভ্যারাইটিস মেশিন পেয়ে যাবেন। আপনার মনোমতো আপনি যে রকম মেশিন বানাতে চাইবেন সেরকম মেশিন আমরা বানিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখুন, এবং আমরা সারা পশ্চিমবঙ্গব্যাপী মেশিন সাপ্লাই করে থাকি। অল ওভার ইন্ডিয়া আমরা মেশিন ডেলিভারি করে থাকি। আপনি যদি মনে করেন যে অনলাইনের মাধ্যমে বা ফোনের মাধ্যমে মেশিন বুকিং করব, আপনি বুকিং করতে পারেন। আপনার সেই ঠিকানায় মেশিন আমরা ডেলিভারি করে দেবো। দেখতেই পাচ্ছেন এখানে কিছু মেশিন আমাদের আনকমপ্লিট অবস্থায় পড়ে আছে, এগুলো যত সম্ভব রেডি হয়ে যাবে। দেখুন দেখতে পাচ্ছেন কতটা। তা ভিডিও শেষ করার আগে আরেকবার আপনাদেরকে বলতে চাইব, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করুন এবং মেশিন সম্পর্কিত কোনো কিছু তথ্যের জন্য অবশ্যই যোগাযোগ করুন Maa Tara Engineering Workshop. যাই হোক, পরবর্তী আরও এক ভিডিওতে আপনাদের সাথে কোনো এক মেশিন সম্পর্কিত আলোচনা করব। যাই হোক, সুস্থ থাকুন, ভালো থাকুন।